আপনাদের প্রতি প্রত্যেকে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে এক দম্পতি এসেছে তাদের আঠারো থেকে বিশ বছরের সন্তানকে নিয়ে। সন্তানটি সর্বদা হতাশায় ভোগে, কাজে মন নেই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তাকে কোনো শুভানুধ্যায়ী ব্যক্তির সাথে যোগাযোগ করে দিতে বললেন, যার সাহচর্য পেয়ে তার ছেলে সমৃদ্ধ ও উপকৃত হতে পারে। পরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ওই দাদাকে তাদের এলাকায় দীক্ষাপত্রের কাজের খবর নিলেন এবং ওই দাদাকে ওই কাজে যুক্ত থাকার আদেশ দিলেন। ছেলেকেও যুক্ত রাখতে বলে দিলেন। ওর সমবয়সী যারা এই কাজে যুক্ত, তাদের সাথে থেকে এই কাজে যোগ দেবে। দৈনিক এক দেড় ঘন্টাও যদি যায়, তাহলেও নিজের শারীরিক, মানসিক নানা দিক দিয়ে উপকৃত হবে। সন্তান বড় হলে তার উপর জোর করে কোনো কাজ চাপিয়ে দিতে নেই। এইভাবে বলতে হয়, এটা করলে আমার ভালো লাগবে। এরকম সাজেশন দিলে সে তার বোধ দিয়ে নিজের পক্ষে মঙ্গলজনক যা মনে করে তা গ্রহণ করবে। বন্দেপুরুষোত্তমম্।